বিকালবেলায় চলে আসলাম ফসলের ক্ষেতে। এখানে কিন্তু অনেক বড় ফসলের ক্ষেত আছে, আর তোমাদের দেখানোর জন্যে আমি আমার বাবার সাথে আজকে আসলাম। এগুলা কি গাছ বলো তো? গম গাছ। গম গাছগুলো এখনও ছোট ছোট আছে, গম এখনও পাকেনি, তবে কিছুদিন পরেই পেকে যাবে। দেখি পাকার সময় আসতে পারি কিনা। এক পাশে গম গাছ আর এক পাশে খেসারি। এখানে কিন্তু অনেক খেসারির শাক পাওয়া যাবে। আমি তো কিছু শাক বাড়ি যাওয়ার সময় নিয়ে গিয়েছিলাম, কারণ খেসারির শাক আমার মা অনেক ভালো খায়। তারপর এই পাশটাতে তোমাদের যে জিনিসটা দেখাবো এটা খুবই খুবই সুন্দর এবং আনকমন, একটা অন্যরকম ফ্লেভার। কে কে বলতে পারো এই গাছটা কি? এই গাছটা আমি বলে দিচ্ছি, এগুলো হচ্ছে কালোজিরা গাছ। এই কালোজিরা গাছে দেখো ফুলগুলো কত সুন্দর, আর এত সুন্দর একটা ফ্লেভার আসতেছে বলার মতো না। আমার তো এখানে মানে সুন্দর ফ্লেভারের জন্য মনে হচ্ছিলো দু তিনটা গাছ নিয়ে বাড়িতে লাগাই রাখি, যাতে সেখান থেকে আমি একটু ফ্লেভার নিতে পারি। কিন্তু না, এখন তো গাছে হাত দেওয়া যাবে না। ছোট ছোট সাদা সাদা কালোজিরা ফুলগুলো দেখতে কি সুন্দর লাগতেছে দেখো। আর এখান থেকে যখন কালোজিরা বের হবে কি সুন্দর একটা ঘ্রাণ বের হবে বলার মতো না। তো এখানে ঘুরতে ঘুরতে একদমই বিকাল হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো বাড়ির দিকে যাওয়ার পথে চলো তোমাদের সাথে গ্রামের একটা বাড়ি ঘুরে যাই। এই বাড়িতে কিন্তু অনেক রকমের ফুল গাছ আছে। এই ফুল গাছগুলো কি কাগজি ফুল না কি ফুল আমি আসলে বলতে পারবো না, আমি এ পর্যন্ত দেখি না, এই বাড়ি প্রথম দেখলাম। আর এত পরিমাণে গাঁদা ফুল ছিল, মানে দেখেই মনটা ভালো হয়ে যাচ্ছে। আসলে কথায় আছে না যে যার বাড়ি সুন্দর করে সাজাতে হবে, বিল্ডিং ঘর লাগে না, টিনের ঘরেও কিন্তু বাড়িগুলো অনেক সুন্দর করে সাজানো যায়। বাড়ির চারপাশে এরকম বড় বড় গাঁদা ফুল, চেরি গাঁদা দিয়ে ঘেরা, দেখেই মনটা ভালো হয়ে যায়। আমার তো মনে হচ্ছে টিনের ঘরে যে শান্তি আছে, বিল্ডিংয়েও এরকম শান্তি নেই। আর বাড়িগুলো কি সুন্দর পরিষ্কার। সবাই বলে যে গ্রামের এতটা পরিষ্কার থাকে না, আসলে সেটা সত্যি কথা না, সবাই তো আর একরকম না। কিছু মানুষ শহরেও পরিষ্কার থাকে না, আবার কিছু মানুষ গ্রামেও পরিষ্কার থাকে না, এক একজন এক এক রকম। ফুলগুলোর কিন্তু এখনও সিজন নাই, কিন্তু তারপরে যে এত সুন্দর ফুল ধরে আছে, যদিও বা গাছগুলো মরে যাবে, কারণ গাছগুলোর পাতা একদম কেমন শুকনা শুকনা হয়ে গেছে নিচের দিকে, এই জন্যে বেশি দিন বাঁচবে না। আর ফুলগুলোও কিন্তু তেমন আগের মতো সেই সতেজ ভাবটা নেই। আগের শীতের দিনে তো গাছে কুয়াশা পড়লে পরে একটা অন্যরকম সুন্দর দেখাতো, এখন তো আর কুয়াশা পড়ে না, বৃষ্টি হয়। যেহেতু ইদানিং বৃষ্টি হচ্ছে, এই জন্যে গাছগুলো আর বেশি দিন টিকবে বলে মনে হয় না। তো এই গাছগুলো দেখতে দেখতে এখন আমি আমার বাড়ি চলে যাব। আর যেতে যেতে আমি ভাবতেছি বাড়ি যদি সুন্দর করে সাজানোর ইচ্ছা থাকে, কুঁড়ে ঘরও অনেক সুন্দর করে সাজানো যায়, ইচ্ছাটাই মেইন। অনেক ঘোরাঘুরি হলো, মা ভীষণ তাড়া দিচ্ছিলো চলে যাওয়ার জন্যে, কারণ অনেকটা বেলা হয়ে গেছে। বেলা বলতে বেলা চলে গেছে, বেলা হয়ে গেছে না। এখন যেহেতু সন্ধ্যার আগে আগে আমরা বাড়িতে ফিরবো। আর গ্রামের বাড়িগুলোর মাটির চুলা দেখতে আমার খুবই ভালো লাগে। আমার ভিডিওটি আমি আর বড় করব না, এখানেই শেষ করতেছি। তো আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু একটি ছোট্ট কমেন্ট করে জানিয়ে যাবে। টাটা।